হাজার বছরের ঐতিহ্য বলে যেসব বুলশিট আপনাদেরকে শোনানো হয়, এইসব আপনাদেরকে বর্জন করতে হবে মনে প্রাণে। এই চারটা অথর্ব জেনারেশন নিজের ও নিজ গোষ্ঠীর সুবিধাকে ম্যাক্সিমাইজ করার জন্য প্রত্যেকটা রাষ্ট্রীয় সুবিধার অপব্যবহার করেছে। আমাদের প্রথম ও প্রধান চিন্তা হলো কিভাবে রুল অফ ল পাশ কাটানো যায়। নিজেদের গোষ্ঠীর সুবিধা হাসিল করার জন্য প্রতিটা জেনারেশন জেনে শুনে মিথ্যাকে স্ট্যাবলিশ করেছে ইতিহাস হিসেবে। বিএনপি বলেন কিংবা আওয়ামীলীগ, দুটো দলই দেশের স্বার্থের উপর নিজেদের দলের স্বার্থ দেখেছে। মোটের উপর এই প্রত্যেকটা জেনারেশন ছিল চরম স্বার্থপর, অলস এবং ইনকম্পিটেন্ট। তারা ওয়েস্ট থেকে শুধুমাত্র দেখনদারি আমদানি করেছে, কোনো ওয়ার্ক এথিক্স, ভ্যালুজ এস্টাবলিশ করতে পারে নাই এবং চায়ও নাই। এরা সব সময় অল্প দিয়ে বেশি নিতে চেয়েছে আদর্শের দোহাই দিয়ে। সেকেন্ড জেনারেশনের তালেবরদের কাছে সত্যের মূল্য ছিল গুলশান কিংবা উত্তরার একটা প্লট। একটা প্লট দেন কিংবা কোনো দূতাবাসের একটা চাকরি, সে বলবে হে মানুষ কন্যা, রাত কেটে যাচ্ছে, অন্ধকার কেটে যাচ্ছে, হে মানস কন্যা, হ্যান কন্যা ত্যান কন্যা, এসব করতে করতে এসব জোকারদের দিনে রাতে তিনবার অর্গাজম হতো। আর থার্ড জেনারেশনের তালেবরদের কাছে ভালো লাগে একটা lucrative government deal. Trust me on this. আমাদের মতো হওয়ার চেষ্টা করলে আপনাদের আম ছালা সব যাবে।
ভদ্রলোকের নাম ফাহাম আব্দুস সালাম। আমি বলছি যে তার রাজনৈতিক আদর্শের জন্য আমি তাকে পছন্দ করি আর না করি, তার এই কথাটাকে আমি অদ্ভুতভাবে সমর্থন করি। কেন সমর্থন করি? উনি চারটা জেনারেশনের কথা বলছে। প্রথম দুইটা জেনারেশনের কথা বলছে, এরা মিথ্যাকে এস্টাবলিশ করছে তাদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করার জন্য। শুধু ব্যক্তি স্বার্থ দেখেই তারা ক্ষান্ত হয় নাই, নিজের দেশের স্বার্থটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য আপনাদের সামনে ন্যারেটিভ তৈরি করেছে। তারা সত্যটাকে বর্জন করেছে, সত্যটাকে লুকিয়েছে, সত্যের ধারে কাছেও তারা যায় নাই। তারা অযোগ্য, তারা অথর্ব। উনি ফাহাম আব্দুস সালাম বলেছে ইনকম্পিটেন্স। এরা ইনকম্পিটেন্ট যদি বলি, জাস্ট অযোগ্য, আমি এটা বলবো না, অযোগ্য, অথর্ব, নীতিহীন, দুষ্কৃতিকারী।
তারা যখন আপনাকে মুক্তিযুদ্ধের ইতিহাসের কথা বলেছে, মিথ্যা কথা বলেছে। তারা যখন আপনাকে স্বাধীনতার কথা বলেছে, তারা মিথ্যা কথা বলেছে। তারা যখন আপনার সার্বভৌমত্বের কথা বলেছে, তারা মিথ্যা কথা বলেছে। যখন তারা বাংলাদেশের ইতিহাস শিখিয়েছে, তারা আপনাদেরকে মিথ্যা কথা শিখিয়েছে। তারা যা কিছু করেছে তাদের আলটিমেট টার্গেট ছিল ব্যক্তি স্বার্থ। তাদের আলটিমেট স্বার্থ ছিল ব্যক্তি স্বার্থের জন্য তারা দেশের অস্তিত্ব, দেশের সার্বভৌমত্ব, দেশের সবকিছু অন্য একটা দেশের হাতে তুলে দিতেও তাদের বিবেক তাদেরকে বাধা দেয় নাই। প্রথম দুইটা জেনারেশন। থার্ড জেনারেশন, আমরা লেখাপড়া করেছি, লেখাপড়ার দোহাই দিচ্ছি, কিছুটা শিখেছি, কিছুটা বুঝেছি, কিন্তু দেশে গেলে যদি গুলশান বা বনানী অথবা উত্তরায় যদি একটা প্লট দেয়, এই ভদ্রলোক বলেছে, আমরা হাসিনাকে নিয়ে কবিতা লিখি, মানস কন্যার কবিতা। তাহলে কি আমরা থার্ড জেনারেশন যারা, তারা কি ভালো? ফোর্থ জেনারেশনকে আমিও যদি ফাহাম আব্দুস সালামের সাথে কণ্ঠ মিলিয়ে বলি, আপনারা যদি প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটা জেনারেশনকে আপনাদের ব্রেইন থেকে বের করে দিতে না পারেন, ওই দেশটার অস্তিত্ব টিকবে না। আপনারা কখনো ডেভেলপ করবেন না। আপনাদের আর কোনো ভরসা নেই। সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করতে আসলে জাস্ট যেন তেন করে কাউকে গালি দিয়ে একটা কমেন্টস করেন না, একটু লেখাপড়া করেন। ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই জেনারেশন গুলোর কাছ থেকে কিছু শিখেন না, কোন সত্যকে গ্রহণ করেন না, তাদের দেওয়া কোনো ন্যারেটিভকে আপনার নীতি বানায়েন না। যদি বানান, দেশ ধ্বংসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড জেনারেশনের সাথে ফোর্থ জেনারেশনও যোগ হবে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।